আমরা এইভাবে মুঠো বাড়ন দিয়ে ধুই পরিষ্কার করি রুটি সেকি।
মা কি রান্না করবে আজকে?
আজকে দেখো দেখো সে সেদিন সন্ধ্যাবেলায় মুরগিটা জবাই করে ফ্রিজে থুই দিলাম না, হ্যাঁ হ্যাঁ এই
আমাদের সেই দেশি মুরগির গোশ। তো আজকে ভাত খেতে হবে না, আজকে ওই গোশ দিয়ে আর আলু দিয়ে রান্না করো দেশি মুরগির, আর আলু চালের রুটি বানাও।
হ্যাঁ রুটি খাবা? ভাত আমি তো মনে করছিলাম ভাতই রান্না করবো, রুটি খাবা তো রুটি তো খাবা শোনা, তাহলে তো চাল পিসতে হবে, চালের ময়দা আছে অল্প, মিলে যাইতে পারবা তুমি সাইকেলটা নিয়ে?
না, রুটি খাবো। হ্যাঁ।
তো দেখো আমি তো মুরগিটা কুটবো, সেদিন এমনি করে থুই দিলাম কুটি নিয়ে, তো একটা দুটো উঙা আছে দেখছি, তা আমি আবার বাসছি উঙাটা, বুঝতে পারছো?
হ্যাঁ।
তো বেশি নিয়ে আমি কুটি মুরগিটা কুটি রেডি করে থুই, আর তুমি চাইতে চাল পেশি না সব শোনা মিলে থেকে,
ঠিক আছে।
ঠিক আছে?
হুম।
আচ্ছা।
আজ আমি দেশি মুরগির গোশ রানবো আলু দিয়ে, তো পেঁয়াজ কুচি আর রসুন দিয়ে দিলাম। আঁকড়া আলুটা মাঝে ভেজে নিয়েছি। এবার আমি রসুন দিয়ে পেঁয়াজ দিয়ে বাটা দিয়ে দিলাম। পরে মশলা বাট মশলা গরম মশলা দিয়ে জিরে দিয়ে ধনে দিয়ে একসাথে বাটা এটা দিয়ে দিলাম। দারচিনি দিলাম, দুটো আঁকড়া এলাচ দিলাম, কিছুটা লবঙ্গ দিলাম, কিছুটা গোলমরিচ দিলাম, হলুদের গুঁড়ো দিয়ে দিলাম কিছুটা, পরিমাণ মতো লবণ দিলাম, এখন সামান্য পরিমাণ পানি দিলাম, আমি মরিচের গুঁড়ো দিলাম। ভালো করে সুন্দর করে নেড়ে নিই। এবার আমি মুরগির মশলা দেবো, রাঁধুনি মশলা। আমার দেশি মুরগির গোশ, এবার আমি গোশটা চড়াবো, নিজের হাতে পোষা মুরগি। এবার আমি গোশটা দিয়ে দেবো। তো এই যে তরকারি আমার হয়ে গেছে। এবার আমি গরু মশলা দিয়ে নামে থবো। হয়ে গেছে এই যে আমি থুয়ে আমি এবার রুটিগুলা সেঁকে নেবো। এই যে আমি চালের রুটিগুলা বানিয়ে থালের উপর থুই দিয়েছি, এবার আমি রুটিগুলা সেঁকে নেবো। এই যে আমি এমন করে বানিয়ে এবার সেঁকবো রুটিগুলা। তো এবার রুটি তাওয়ায় দিয়ে সেঁকে নেবো আমি। আলো চাইলে রুটি, আটাটা খুব সুন্দর সাদা, রুটিটাও মনে হচ্ছে সাদা ধপধপ করবে। তো আমি এই যে বানিয়ে রেখে দিয়েছি এতে।
থালের ওপরে। তো আমরা এইভাবে মুঠো বাড়ন দিয়ে ধুই পরিষ্কার করি রুটি সেঁকি, তাওয়া ঝাড় দিই আমরা। এই যে রুটিগুলো খুব সুন্দর হয়েছে, সাদা ধপধপ করে চাইলে রুটি। আসসালামু আলাইকুম সবাইকে, সবাইকে শুভ দুপুর। তো এই যে দেশি মুরগির গোশ দিয়ে আলু দিয়ে রান্না হয়ে গেছে, রুটিও বানিয়েছে এই যে চাইলের। তো রুটিগুলা আগের যুগের মতো, আগে জামাই আসলে বাসায় কুটুম সাকিতে আসলে দেখেছি রুটি পিস পিস করে কেটে দিত। তো আমার Shahir বাবুকে আজ আমি সেইভাবে করে কেটে দেবো রুটি, দেখুন আপনারা। ছুরি দিয়ে কাটবো সুন্দর করে পিস পিস করে, আমার Shahir বাবু খাবে। আর আপনাদের আরেকটা দুঃসংবাদ দেব, আমার Shahir বাবুর খাওয়ার সাথে সাথে বলবো, অপেক্ষা করুন, ধৈর্য ধরে ভিডিওটা দেখুন শুরু থেকে শেষ পর্যন্ত আমার আর আমার বাবুর। তো রুটিটা বটি কিংবা হেঁচু দিয়ে কাটলে একবার সুন্দরভাবে কাটা হয়। আমি ছুরির সাহায্য কাটছি, তাই একটু দেরি হয়েছে।
পিস পিস করে কেটেছি, আমার Shahir বাবু এখন খাবে, খেয়ে বলবি তরকারিটা কেমন হয়েছে। তো এই যে দেশি মুরগির গোশ বুঝতেই পারছেন খুব একটা বেশি হয় না, তো ছোট মানুষ গোশ দিকে একটু বেশি বেশি তুলেছি। তো এবার আমার বাবুকে দেবো, আমার বাবু খাবে, খেয়ে বলবি কেমন হয়েছে। তো আমার Shahir বাবু এই যে হাত কেটে ফেলেছে দুপুরবেলায় চটাতে কঞ্চিতে, অনেক কান্না করেছে, একা খাওয়া সম্ভব না, এমনি আমাকে খাই দিতে হয়, তাই আজকে আরও বেশি করে খাই দিতে হয়েছি। তো বিসমিল্লাহ।
বিসমিল্লাহ। মাথা নষ্ট স্বাদ। বন্ধুরা, আমাদের বাড়ির এই যে দেশি মুরগির গোশ, যা টেস্ট, বাজারের ছাড়াও চার গুণ বড়।
তো দেশি মুরগির গোশ খাইতে আসলেও অনেক সুস্বাদু, আর বুঝতেই পারছেন হাতে পোষা মুরগি, তো ঝোলটুকু দিই রুটি খাইতেই ভালো লাগবে।
তো আমার ছেলের হাত কাটা বলি, মানে যে হাতটা দিয়ে খাবে সেই হাতটাই কাটা, ডাইন হাতটা, ওই জন্য আপনাদের দেখাইতে পারলো না, তা আমি দেখে দিলাম গোশটা। আমার ছেলের জন্য সবাই দোয়া করবেন, আমার ছেলের হাতটা যেন তাড়াতাড়ি ভালো হয়ে যায়। ছেলের সামনে পরীক্ষা, লিখতে পারবে না হাতটা ভালো না হলে। তো আমার বাবুর জন্য সবাই ভা দোয়া করবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
আল্লাহ হাফেজ, টাটা, বাই বাই।